বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত সাংবাদিক ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আপনারা দেখেছেন আজকে আঠারোই জুন বাংলাদেশ জাতীয়তাবাদী দলের চেয়ারম্যান, সাবেক তিনবারের প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে আমরা ওনার কিছু রুটিন চেক আপ করা আর জন্য মেডিকেল বোর্ডের পরামর্শক্রমে আজকে সন্ধ্যায় এভার কেয়ার হসপিটালে নিয়ে যাওয়া হয়েছিল এবং উনি ওখানে বেশ কিছু চিকিৎসকদের পরামর্শক্রমে যে সমস্ত পরীক্ষা নিরীক্ষার কথা চিকিৎসকরা পরামর্শ দিয়েছিলেন সেগুলো করার পর, চিকিৎসকরা পরামর্শ দেওয়ার পর সেই অনুযায়ী সেই পরীক্ষা নিরীক্ষাগুলো ওখানে সম্পন্ন করা হয় এবং চিকিৎসাগুলো পরবর্তীতে ওখানে মেডিকেল বোর্ডের সদস্যদের মধ্য থেকে বেশ কয়েকজন উপস্থিত ছিলেন। Professor doctor Shahabuddin Talukdar, professor doctor Zia, professor doctor Jafar Iqbal, brigadier Saiful Islam এবং অনলাইনে doctor Zubaida Rahman, doctor professor F M Siddiqui, professor doctor Nuruddin Ahmed এবং এখানে উপস্থিত ডক্টর মামুন আছে সহ ওখানে চিকিৎসকরা ওনার চিকিৎসার মধ্যে বিদেশি চিকিৎসক প্রফেসর প্যাট্রিক কেনেডি এবং জেনিফার ক্রস ওনাদের পরামর্শক্রমে কিছু পরিবর্তন আনা হয়েছে এবং সে অনুযায়ী চিকিৎসা হাসপাতালেই শুরু করে দেওয়া হয়েছে এবং এটি মেডিকেল বোর্ডের তত্ত্বাবধানে বাসায় ওনার সে চিকিৎসা চলবে এবং আলহামদুলিল্লাহ উনি আপনাদের সবার দোয়ায় আল্লাহর অশেষ মেহেরবানিতে উনি কিছুক্ষণ আগে যে বাসায় এসছেন আপনারা দেখেছেন, উনি মোটামুটি ওনার শারীরিক অবস্থা স্থিতিশীল এবং ওনার এই চিকিৎসার ব্যাপারে সার্বক্ষণিকভাবে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান গতকালকে থেকেই ওনার চিকিৎসার ব্যাপারে সার্বক্ষণিক খোঁজ খবর নিচ্ছিলেন এবং এটি সমন্বয় করছিলেন এবং মেডিকেল বোর্ডের সদস্যদের সাথে হসপিটালেও উনি কথা বলেছেন এবং ম্যাডাম খালেদা জিয়া আপনাদের সবার মাধ্যমে দেশবাসীর কাছে ওনার সুস্থতার জন্য দোয়া চেয়েছেন। সবাই ওনার সুস্থতার জন্য দোয়া করবেন। আপনাদের সবাইকে ধন্যবাদ।